আমরা একটা ল্যাপটপের যাবতীয় সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা,
এর মধ্যে যে কোনো সমস্যা হোক, no power, no display, not charging, touchpad সমস্যা, ক্যামেরার সমস্যা, ইউএসবি সমস্যা, মানে টোটালি যে কোনো সমস্যা হোক ইনশাল্লাহ আমরা সমাধান দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
এই কিবোর্ডের অনেক সময় কিছু বাটন কাজ করে না, দু একটা বাটন কাজ করতেছে না, বাকি সব কাজ করতেছে।
আচ্ছা, কয়েকটা বাটন কাজ করে না।
সেই কিবোর্ডগুলো কিন্তু আমরা সার্ভিস করে দিয়ে থাকি। ম্যাকবুক থেকে শুরু করে যে কোনো laptop service করে থাকি।
আচ্ছা, মানে সকল ব্র্যান্ডের laptop service করতে পারবে।
জি, সকল ব্র্যান্ডের এইচপি, আসুস, ডেল, লেনোভো, এসার, যে কোনো ব্র্যান্ড হোক, সকল ব্র্যান্ডের laptop service করার চেষ্টা।
ডিসপ্লে তো পুরো ভেঙে গেছে।
হ্যাঁ, ডিসপ্লে ভেঙে গেছে, এই যে লকটা দেখেন, এটা লক ভেঙে গেছে, আমরা কিন্তু এটা করে দিচ্ছি।
আচ্ছা, এই যে এই যে দেখেন, এখানে কিন্তু লকটা ভেঙে গেছে।
এরকম এরকম লক বা আরো সিরিয়াস হলে ওগুলো আমরা করে দিই।
আচ্ছা ভাই, অনেক সময় দেখা যায় যে ল্যাপটপের ধরেন কিবোর্ডের কয়েকটা কি কাজ করে না, তো এই ধরনের সমস্যা কি repair করা যাবে আর কি?
হ্যাঁ, ইনশাল্লাহ এই কিবোর্ডের সার্ভিসটা আমরা দিয়ে থাকি। আমার মনে হয় মার্কেটে আর দেয় কিনা জানি না, আমরা এই সার্ভিসটা দেই। যেমন ধরেন এই কিবোর্ডটা আছে, এই কিবোর্ডের অনেক সময় কিছু বাটন কাজ করে না, দু একটা বাটন কাজ করতেছে না, বাকি সব কাজ করতেছে।
আচ্ছা, কয়েকটা বাটন কাজ করে না। ওকে,
এটা কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি, যেসব কিবোর্ড, গেমিং কিবোর্ডগুলা মানে মার্কেটে পাওয়া যাচ্ছে না অথবা পেলেও অনেক দাম, সেই কিবোর্ডগুলো কিন্তু আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে
আচ্ছা, মানে কয়েকটা কি যদি কাজ না করে সেগুলো আর কি সার্ভিস করা পসিবল।
জি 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 কিবোর্ডটা অরিজিনাল থাকবে, ইনশাল্লাহ আমরা সার্ভিস করে দেবো।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি কিন্তু আমরা ডিসপ্লের সার্ভিস করে থাকি।
আচ্ছা
দেখাচ্ছি, দেখেন একটা ডিসপ্লের যদি লাইট চলে যায়, এখানে লাইট থাকবে না, কিন্তু লেখা,
আচ্ছা, মানে এই যে এরকম ব্ল্যাক হয়ে আছে এরকমই থাকবে।
জি জি লেখাগুলো ঝাপসা দেখা যাবে।
ওকে,
সেক্ষেত্রে আমরা এখানে কিছু আইসি চেঞ্জ করা লাগে, এগুলো চেঞ্জ করে আমরা ডিসপ্লেটা ওকে করে দেবো।
আচ্ছা, আইসির সমস্যার কারণে এই ধরনের মানে প্রবলেমগুলো হয়।
সমস্যা হয়। জি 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 আর ডিসপ্লে কিন্তু অরিজিনাল থেকে যাচ্ছে
ওকে, আচ্ছা, মানে আর নতুন করে বেশি টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, অরিজিনাল ডিসপ্লেটাই থাকবে।
না, ডিসপ্লে করতে হবে না ইনশাআল্লাহ। জি জি নাফিস ভাই, আমরা কিন্তু ম্যাকবুক থেকে শুরু করে যে কোনো laptop service করে থাকি।
আচ্ছা, মানে সকল ব্র্যান্ডের laptop service করতে পারবে।
জি, সকল ব্র্যান্ডের এইচপি, আসুস, ডেল, লেনোভো, এসার, যে কোনো ব্র্যান্ড হোক, সকল ব্র্যান্ডের laptop service করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি যে কোনো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
ওকে,
ধরেন ডিসপ্লে চেঞ্জ করা লাগলে display, battery, keyboard, S S D, RAM, জি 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 নিউ, এগুলো নতুন, নতুনের কথাই বলতেছি, নতুন সব অ্যাক্সেসরিজ পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে নিউ যদি কোনো পার্টস প্রয়োজন হয় সেগুলো নিতে পারবে। আচ্ছা,
আর কিছু কিছু কমন মডেলের যে মাদারবোর্ড মাদারবোর্ড আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওকে,
আর এছাড়াও ওল্ড মডেল এবং আপডেট মডেল যেগুলো আছে, এগুলাও আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে নতুন মাদারবোর্ডও নিতে পারবে।
জি জি
যদি কারো মাদারবোর্ড প্রয়োজন হয় আপনারা কিন্তু এম টেকনোলজির কাছে নতুন মাদারবোর্ডও পেয়ে যাবেন।
ল্যাপটপের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে অনেকের লক ভেঙে যায়, মানে হাত থেকে পড়ে বা অনেক আঘাত পেয়ে লকটা ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা ব্যবহার উপযোগী থাকে না।
আচ্ছা, হ্যাঁ, সামান্য কিন্তু একটা লকের কারণে laptop ইউজ করতে পারে না।
জি জি ইউজ করতে পারে না। আমরা কিন্তু এই লকের কাজটা করে দিয়ে থাকি খুব সুন্দর করে।
আচ্ছা
এই যে একটা laptop, এটা কিন্তু টাচ স্ক্রিন নাফিস ভাই, টাচ স্ক্রিন, হ্যাঁ, এটা থ্রি সিক্সটি ডিগ্রি।
আচ্ছা, এই ডিসপ্লে তো পুরো ভেঙে গেছে।
হ্যাঁ, ডিসপ্লে ভেঙে গেছে, এই যে লকটা দেখেন, এটা লক ভেঙে গেছে, আমরা কিন্তু এটা করে দিচ্ছি।
আচ্ছা, এই যে এই যে দেখেন, এখানে কিন্তু লকটা ভেঙে গেছে।
এরকম এরকম লক বা আরো সিরিয়াস হলে ওগুলো আমরা করে দিই, চেষ্টা করি।
আচ্ছা, মানে যদি কারো ল্যাপটপের লকও ভেঙে যায়, এই লকের repair গুলো আপনারা করে দিতে পারবেন।
জি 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 করে দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা
সেক্ষেত্রে আগের মতোই হবে, খুব স্মুথলি ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
নাফিস ভাই, আমাদের কাছে সার্ভিসের পাশাপাশি আমাদের আরেকটা শপ আছে, এখানে কিন্তু আমরা দুবাই থেকে laptop নিয়ে আসি, এগুলা সেল করে থাকি আর কি, ইউজ laptop যেগুলা।
আচ্ছা আচ্ছা, মানে ইম্পোর্টেড যে laptop গুলো আছে এইগুলো আপনারা সেল করে থাকেন।
জি, এটা হলো বিজনেস সিরিজের laptop গুলা, এগুলো আমরা সেল করে থাকি এবং আমাদের কাছ থেকে নিলে ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবে এবং কোয়ালিটি খুবই ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মানে laptop সার্ভিসের পাশাপাশি যারা যাদের laptop প্রয়োজন তারা laptop ও পারচেজ করতে পারে।
যাদের laptop লাগবে, জি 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 এখানে সার্ভিস করার পর কিন্তু আমাদের কাজের এক মাস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, কাজের এক মাস ওয়ারেন্টিও থাকবে।
জি, আমরা যে কাজ করে দেব, এই কাজ এই সেম সমস্যা যদি এক মাসের মধ্যে হয়, পরবর্তীতে আমরা কোনো টাকা নেব না, ফ্রি করে দেব।
হ্যাঁ, আচ্ছা, এক মাসের মধ্যে যদি সেম সমস্যাটা দেখা দেয় তাহলে ফ্রি করে নিতে পারবে।
জি, ফ্রি করে দেবো। আর এছাড়া আমরা যদি কোনো কাজ মানে কোনো কারণে laptop টা ওকে না হয়, ধরেন মাদারবোর্ডের সমস্যা, সে এখন চেঞ্জ করতে পারতেছে না, তার টাকার সমস্যা বা যে কোনো সমস্যাই হোক, যদি কাজ না হয় সেক্ষেত্রে আমরা কোনো চার্জ নিই না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে laptop টা দেখানোর পরে যে অনেকক্ষণ সময় নষ্ট হয়েছে এর বিনিময়েও কোনো সার্ভিস চার্জ দেওয়া লাগবে না।
জি জি না, আমরা সার্ভিস চার্জ ধরি না। আর জি, আর আমরা কিন্তু শুধু ঢাকা নয়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে laptop service মানে করা সম্ভব আমাদের কাছে।
ওকে, মানে অনেক অনেক সুবিধা পেয়ে যাচ্ছে। আচ্ছা, মানে ঢাকার বাইরে থেকে laptop service করতে পারবে।
এটা হলো জি জি কোরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে আবার কোরিয়ারে দিয়ে দিব। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পাচ্ছি, অনেক সাড়া পাচ্ছি, অনেক ভাই আসতেছে অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে সার্ভিস করার জন্য।
আচ্ছা
আমাদের কাছে আলহামদুলিল্লাহ এখনো অনেক laptop আছে, দেখেন এদিকে রিসিভ অনেক কাজ আছে।
আচ্ছা, স্টকে অনেক কাজ জমা আছে।
জি, অনেক পাচ্ছি, ভাইরাও এখনো সামনে বসে আছে। আমরা চেষ্টা করি মানে একটা কাস্টমারকে ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য, সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা
এখানে আমাদের যেসব ইঞ্জিনিয়ার আছে এরা কিন্তু দীর্ঘদিন যাবৎ মানে এই লাইনে আছে এবং অনেক এক্সপার্ট, অনেক অভিজ্ঞ এই লাইনে।
আচ্ছা, ওকে, মানে দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আর কি সার্ভিস করানোর চেষ্টা করেন।
তো জি জি সার্ভিস করার চেষ্টা করি যাতে একটা কাস্টমারের বারবার আসতে না হয়। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, আমাদের মার্কেটের পূর্ব সাইডে হচ্ছে বাটা সিগন্যাল, পশ্চিম পাশে সায়েন্স ল্যাব। এখানে এসে বললেই হবে Multiplan Center যাবো।
আচ্ছা,
Multiplan Center এসে লেভেল নাইন নয়শো এগারো নম্বর সব আমাদের এম টেকনোলজি।
এম টেকনোলজি।
এছাড়াও আসতে যদি কারো সমস্যা হয় তাহলে ডিসক্রিপশনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন আমাদের কাছে, আমরা বলে দেবো।
আচ্ছা, মানে কোনো যদি কোনো বিষয় জানারও থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর হ্যাঁ, যদি কোনো বিষয় জানার থাকে ইনশাল্লাহ ফোন দিলে আমরা চেষ্টা করব।